মাঝাব মানা জরুরি কি না মাঝাব মানা কাজ জরুরি কেন আপনি যদি বলেন যে আমি এমাম আবু হানিফাকে মানি আর আল্লাহ যদি বিচার মাঠে এমাম আবু হান আবু হানিফাকে বলেন যে তুমি কি কাউকে মানতে বলেছিলে তখন এমাম আবু হানিফা রাহেমা আল্লাহ যদি বলেন না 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 আমি কাউকে মানতে বলিনি তখন আপনার কি হবে এমন ভাবে মানুষকে পুষ্ট করছে মাঝাব মানা ফরজ নামাজ পড়া ফরজ না

তারপরেও যদি মজা মানা ফরজ করে দেন আল্লাহ ফরজ করলেন না রসুল সাল্লাম ফরজ করলেন না এক লাখ চব্বিশ হাজারের কাছাকাছি কোনো সাহাবি ফরজ বললেন না কোনো তাবেই ফরজ বললেন না আর কোনো চার এমামের কোন ইমাম ফরজ বললেন না এমাম বুখারি মুসলিম আবুদ নাজির তাঁরাও ফরজ কোনো জায়গায় কোনো কিতাবে বললেন না আর তারপরে আজকালকার মৌল হিসাবেরা ফরজ করে নিল কত বড় অপরাধ এটা কি আল্লাহকে বাদ দিয়ে রব বানানো নয় ইেকালে সত্তর বছর পরে ইমামদের জন্ম শুরু হয় তো এত বছর পরে তারা জন্ম নিল তো দিন যদি কমপ্লিট হয় তো তাদের মানা ফরজ হয় কথাগুলো যে মাঝহাপ মানা যদি ফরজ হয় কয়টা মাঝহ তাহলে কয় মাঝহাপ মানা ফরজ বলছে তো চার মাঝাব মানা যদি ফরজ হয় তাহলে চারটাই মানো মাঝহ যদি চারটা ফরজ হয় কয়টা মানতে হবে চারটা মানতে হবে কয় না না একটা মানবে আর তিনটায় বিশ্বাস করলে হয়ে যাবে মাঝাব মানা ফরজ না ওয়াজ বিস্তারিত জানাবেন মাঝব মানা মাঝাব না মানা ফরজ মাঝাব না মানা ফরজ মানুষ মনে করে কি জানেন মাঝহাব মানি মনে কোন একটা ধর্মের নাম নতুন নাউজুবিল্লাহ বলেন মাঝহাব মানি মত বলেন মাঝহাব অর্থ কি মত বলেন কি মতামত কোরআন সুন্না একত্রিত করে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এই কোরআন সুন্নাকে একত্রিত করে একটা মাসালা আমাদের সামনে উপস্থাপন করেছে এই মাসালাটা দিয়েছে এটাই ওনার মত এটাই ওনার মাঝহাব আরবি বাংলা হলো ওনার মতামত আর কোরআন সুন্না থেকে উনি যে মতটা নিয়েছেন এটা আমরা গ্রহণ করলাম এটাকে বলে মাঝহাব সহজ বিষয়টা আপনাদের সামনে এমন ভাবে উপস্থাপন করে তখন বুঝায় যে এটা কোনো নতুন ধর্ম এটা এমন কিছু একটা যেমন বুহারি শরীফে ইমাম বুহারি রহমতুল্লাহ যে হাদিস লেখছে এটাকে ইমাম বুহারীর হাদিসগুলো আবিষ্কার না সংকলন আমার সাথে একটা বাংলা বলেন সবাই দুইটা বাংলা বলেন বলেন আবিষ্কার সংকলন আবার বলেন আবিষ্কার সংকলন বুঘারি শরীফ ইমাম বুঘারির আবিষ্কার না সংকলন মুসলিম শরীফ ইমাম মুসলিমের আবিষ্কার না হাদিসের সংকলন নাসাই শরীফ ইমাম নাসাইয়ের আবিষ্কার না হাদিসের সংকলন হানাফি মাঝাব ইমাম আবু হানিফার কোন ধর্ম না বরং কোরআন সুন্নার সংকলন ইমাম বুখারির বুখারি শরীফ হাদিসের সংকলন ইমাম মুসলিমের মুসলিম শরীফ হাদিসের সংকলন ইমাম তিরমিজির তিরমিজি শরীফ হাদিসের সংকলন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের যে মাঝাবকে আমরা হানাফি মাঝাব বলি এটা কোরআন ও হাদিসের সংকলন তাহলে বলেন তো হানাফি মাঝাব এটা কি এই যে হানাফি মাঝাব বলি আমরা এই মাঝাব মানে কোরান সুন্নার আবিষ্কার না সংকলন এই তো সহজ বিষয়টা বোহারিটা বুঝেন এরা বুঝেন না তাহলে আমরা কি কোনো আবিষ্কার মানি না সংকলন মানি বাস কোরআন সুন্না এটা বিক্ষিপ্ত ছিল ইমাম আবু হানিফা একটা সাজাইস কোরআন সুন্না কোরআন সুন্না এইভাবে সাজাইস এই সাজানোর পর যে সংকলন এই সংকলনটা আমরা মানি আমার কষ্ট লাগে কোথায় দেখেন বোখারি শরীফের যে হাদিসগুলা লেখা হয় এই হাদিসের পিছনে আমার থেকে ওমকে অমকের থেকে ওমোকে অমুকের থেকে ওমোকে এইভাবে বর্ণনা না তো যারা বর্ণনাকারী প্রায় সবাই কোনো না কোনো মাজহাবের অনুসারী তো যে বুহারি শরীফের হাদিস আমরা মানতেছি যারা বর্ণনা করছে সবাই কোনো না কোনো মাঝাব মানতেছে তো এখন যদি বলেন মাজহাব মানা যাবে না মাজহাব বেদাত তাহলে বেদাদিতে থেকে হাদিস নিছেন কি বেদাদি থেকে হাদিস নেওয়া হয়ে গেল না যেমন মনে করেন আমার উস্তাদ আবু জাফর আল কাসিমি ওনার উস্তাদ আঞ্জাসা কাশ্মীরি ওনার উস্তাদ সাইয়েদ হোসেন আহমদ মাদানি ওনার উস্তাদ মাহমুদুল হাসান দেওবন্দি ওনার উস্তাদ কাসেম নানুতবি কাসেম নানুতবি রহমাতুল্লাহ আলাইহির উস্তাদ আব্দুল গনি মুজাদ্দিদি ওনার উস্তাদ শাইছাক ওনার উস্তাদ শা আব্দুল আজিজ ওনার উস্তাদ শাউলিয়ুল্লাহ মুহাদ্দিসে দেলভী ওনার উস্তাদ মুহাম্মদ ইবনে ইব্রাহিম আবু তাহের মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল অথবা আবু তাহের মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুরদি এই মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল কুরদি দেখেন এখান থেকে শুরু দেখেন এই ইব্রাহিম আল কুর্দি মোহাম্মদ নে ইব্রাহিম আল কুর্দি উনি হাদিস বলছে যার থেকে ওনার নাম ইব্রাহিম আর শাহিফি তাহলে শাফি তাহলে শরীফের হাদিসের মধ্যে এই দেখেন শাফি মাঝাব তাহলে মাঝাবের একজন পাওয়া গেল তো বুগানি শরীফের এই হাদিসটা দেন যেহেতু এখানে মাঝাবি একজন আস কথা কি বুঝে আসছে তো দেখেন এই জায়গায় একজন মাঝাবি আছে ওনার উস্তাদের নাম আহমদ ইবনে মোহাম্মদ ওনার উস্তাদের নাম আহমদ ইবনে আব্দুল কুদ্দুস ওনার উস্তাদের নাম ইবনে আহমদ ওনার উস্তাদের নাম আহমদ জাকারিয়া ইবনে ইবনে ওনার উস্তাদের নাম হাজার তাহলে উনিও সাফি মাজাব আবার উনিও সাফি মাঝহ এখন যদি বলেন মাজহাবের কারণে যে মাঝহাব মানাটা যারা মাজহাব এটাকে যদি বেদাত বলেন এটা নতুন কোন ধর্ম বলেন এটা কি সঠিক হবে না ভুল হবে কেন ভুল হবে যদি বলেন এটা সঠিক তাহলে এই হাদিস কেটি দিতে হবে কারণ এই হাদিসের বর্ণনাকারীর মধ্যে মাঝাব মানে এমন লোক আস কথা কি আপনাদের সহজে বুঝে আসছে আচ্ছা তো বুঝে থাকলে বলেন আমরা যে হানাফি মাঝহাব এই হানাফি মাঝহাব এটা কি কোনো আবিষ্কার না কোরআন সুন্নার সংকলন সাফি মাঝহাব কোরআন সুন্নার একটা সংকলন হাম্বলি মাঝাব ইমাম আহমদ কোরআন সুন্নার সংকলন করেছে মালিকি মাঝাব ইমাম মালিক কোরআন সুন্নার সংকলন করেছে তো নাম হয়ে গেছে ওনার সংকলনটার নাম হয়েছে মালিকি। ইমাম শাফির সংকলনের নাম হয়েছে শাফি আবু হানিফার সংকলনের নাম হয়েছে হানাফি আহমদ ইবনে হাম্বলনের সংকলনের নাম হয়েছে হাম্বলি ইমাম বুখারির সংকলনের নাম হয়েছে বুখারি ইমাম মুসলিমের সংকলনের নাম হয়েছে মুসলিম মুসলিম কোনো আবিষ্কার না এটা হাদিসের সংকলন বুহারি কোন আবিষ্কার না এটা হাদিসের সংকলন তিরমিজি এটা কোন নতুন আবিষ্কার না এটা হাদিসের সংকলন যেমনি ভাবে এইগুলা হাদিসের সংকলন হানাফি এটা কোরআন হাদিসের একটা সংকলনের নাম সাফি কোরআন হাদিসের একটা সংকলনের নাম হাম্বলি কোরআন হাদিসের একটা সংকলনের নাম মালিকী কোরআন হাদিসের একটা সংকলনের নাম বুহারি আবিষ্কার না সংকলন হানাফি আবিষ্কার না সংকলন এই তো বুঝে তো সহজ বিষয়গুলো আর কঠিন করবে না যদি আপনারা কেউ আইসা কয় তুমি বুঘারি মানো না হানাফি আপনি বলবেন আপনি আবিষ্কার মানেন না সংকলন বাংলা কইবেন